আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের ন্যায় আজকেও আমি আমার বাবাকে ডায়ালিসিসের বেডে দিয়ে এলাম। এইমাত্র আমি একটু বসে পড়বো, কিন্তু যখন বসতে যাই খুবই ঠান্ডা লাগছিলো। তাই আমি যখন দেখি জানালাগুলো সবই বন্ধ করে রেখেছে, কেউ খোলেনি। দুই চারজন পেশেন্ট নিয়ে এসেছে গার্ডিয়ানরা। তো আমি গিয়ে জানালাটা খুললাম। এখন একটু করে রোদ রুমের মধ্যে প্রবেশ করেছে। যেই জায়গায় রোদ পড়েছে ওই জায়গা আমি বসে পড়লাম রোদ পোয়ানোর জন্য। বসে পড়ে যখন জানালা দিয়ে তাকাই, কয়েকজন আর্মি অফিসার ওনারাও একসঙ্গে বসে গোল হয়ে রোদ পোয়াচ্ছেন। আর আমি ওনাদের একটু ভিডিও করলাম। আর ভিডিও যখন করছি আমার খুব ভয় লাগছিল, কারণ ওনারা হলেন আর্মি অফিসার, কোথায় না আমাকে গলি না মেরে দেয়। তারপরে আমি যখন এদিকে তাকাই, দুইজন বাচ্চা মেয়ে এসছে, ওরা এসে প্রচুর ছোটাছুটি করছে।
তোমরা তাহলে পিসির মেয়ে কে?
তো ওদের ছোটাছুটি দেখে আমি ওদেরকে ডাকলাম, দিয়ে আমার বোরিংটাও কাটালাম।
পিসির মেয়ে কে? আর তুমি মামার মেয়ে, তাই তো? ওর মামার মেয়ে। দুজনকে কিন্তু একদম যমজ লাগছে, তাই না?
হ্যাঁ, একই হাইট, একই চুল বেঁধে এসছে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এইখানটায় একটা গলি আছে, ওখানটায় ঢুকে গেল। আমার
জায়গাটার নামটা বলো।
আঠিলাগড়ি।
আঠাল। এইটা তো আঠিলাগড়ি। এই হ্যাঁ।
হ্যাঁ, এইটাই তো বলছি, বলছে না এখানটায় গলি।
তোমরা স্কুলে যাও?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
ডিলাইট। আমি রিসাইড।
কোন ক্লাসে পড়ো?
টুয়ে। আমি ওয়ান।
তুমি? মানে তুমি ছোট আর সে বড়?
না, কিন্তু আমরা একই বছর।
দুজনই একই? একই? আচ্ছা, একই বয়স দুজনের আর কি।
বলতে পারবে না ঠিক করে।
দুজনে মারপিট হয়?
একবার একবার।
একবার একবার।
মধ্যে মধ্যে একটু আধটু।
তারপরে কতক্ষণ মারপিটের পরে কতক্ষণ কথা বন্ধ থাকে?
এক মিনিট।
1 মিনিট মাত্র। তারপরে কে আগে মিলটা করে আগে গিয়ে?
আমি।
তাই রেগে থাকে বেশি? এ বেশি রেগে থাকে? হ্যাঁ। দুজনের একসাথে দাঁতও পড়েছে, তাই না?
হ্যাঁ।
দেখি দাঁত দেখি। এই সামনের দাঁত দুজনেরই একসাথে পড়েছে। নাম কি তোমাদের?
সুপ্রীতি মহাপাত্র। আমার নাম ত্রিধা কণ্ঠী।
কি?
ত্রিধা কণ্ঠী।
ত্রিধা। তোমার নাম সুপ্রীতি। ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। আমিও বোর হচ্ছিলাম বসে বসে, এই জন্য তোমাদের ভিডিও করলাম, তোমরা দেখবে।
তোমার নাম কি?
আমার নাম রোজিনা খাতুন।
কি?
রোজিনা খাতুন।
বলছি।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তো।
তুমি একটু সাইডে সরে যাও, তারপরে তোমাকে দাঁড় করাবো। শুরু করো।
আমার কত কাজ সুনির্মল বসু, আমার কত কাজ বুঝবে কে তা আজ, পুতুল ছেলে পুতুল মেয়ে আছে আমার ঘর পিছে, দিন রাত্রি কত রকম পড়াতে হয় সাজ, আমার কত কাজ বুঝবে কে তা আজ।
একটু জোরে বলো।
সারাটা দিন কাজে তারা বাটনা বাটা রান্না বাড়া, জড়িয়ে আছি এদের নিয়ে সংসারের মাছ, আমার কত কাজ বুঝবে কে তা আজ।
বাহ, খুব ভালো। এই নাও তোমার পুরস্কার এটা। দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, এদিকে আসো।
একটু জোরে বলবি।
বাস,
হ্যাঁ, একটু জোরে।
লুকোচুরি, রবীন্দ্রনাথ ঠাকুর।
দাঁড়াও দাঁড়াও, আরেকটু আরেকটু আমি বলি, দাঁড়াও একটু দাঁড়াও।
একটু জোরে বল না।
দর্শক বন্ধুরা, এই যে আমাদের সোনামণিটা, তোমার নামটা কি বলেছিলে?
সুপ্রীতি মহাপাত্র।
সুপ্রীতি মহাপাত্র। খুব সুন্দর একটা ছড়া বলবে, সবাই মন দিয়ে শুনবে একদম। অনেক ভেবে চিন্তে ও মনে করেছে, এখন তোমরা মন দিয়ে শুনতে থাকো। বলো, জোরে বলবে।
লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে উঠি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখবো নয়ন মেলে, শান্তি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠে যে চুল ফেলে। সেখান থেকে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না যে তোমার চোখে খোকার ছায়া ভাসে, তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুরবেলা মহাভারতে যখন তুমি মহাভারতে দুপুর।
ঠিক আছে, আর বলতে হবে না, অনেক বড় যেহেতু তুমি কবিতাটা বলেছো, কিন্তু খুব ভালো বলেছো, কিন্তু মাঝখানে মাঝখানে ছেড়ে যাচ্ছে এই জন্য, কারণ অনেক বড় এটা, কিন্তু ভালোই বলেছো। এই নাও তোমার পুরস্কার এটা।
তখন ধরে এই দুজন বাচ্চা মেয়ের সঙ্গে কথা বলতে বলতে আমারও সময়টা অনেক কেটে গেছিলো, তো একটু আমার বোরিং ভাবও কেটে গেছিলো। তো এখন দেখছি একজন পা ভাঙা পেশেন্ট উপস্থিত হয়েছেন, তাকে এনারা হুইল চেয়ার থেকে চেয়ারে ধরে বসালেন। আর এই যে সোনামণি দুইজন, এদেরকে চকলেট দিয়ে দিলে এরা চকলেট নিয়ে দুজন এখন স্থির হয়ে বসে আছে, আর লাফালাফি করছে না। তো এদিক থেকে আমার বাবার খাবার দেওয়ার সময় হয়ে গেল। বাবার জন্য আমি বিস্কিটগুলো কিনে আনলাম। একটা ছিল কোকোনাট বিস্কিট আর একটা ছিল ক্রিম কেকার, কারণ উনি জিরা ক্রিম কেকার খেতে ভালোবাসেন, কিন্তু আজকে একটু আমি নতুন টাইপের দিলাম, কোকোনাট বিস্কিট দিলাম, তার সাথে আছে ডিম সিদ্ধ। তো বাবাকে খাবার দিয়েছে, এখন আমার নিজের খাবারের পালা। তো আমিও বিস্কিটগুলো দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা সারিয়ে নিলাম। এক টুকরা বিস্কিট কি কিমত তুম ক্যা জানো ফলোয়ার্স বন্ধু।
ধীরে ধীরে এবার পেশেন্টের ভিড়টা বেড়েই যাচ্ছে। আজকের ডেটটা ছিল 26শে ডিসেম্বর। ভেবেছিলাম আজকে হয়তো পেশেন্ট হবে না, এই আমরা কয়েকজনই থাকবো, কিন্তু না, পেশেন্ট তো ঠিক হসপিটাল নার্সিংহোম মোটামুটি ঠিক ভর্তি হয়ে যাবে, খালি থাকবে না। তো আমিও বসে বসে আর ভালো লাগছিল না, রোজ এই পেশেন্টদের আসা যাওয়াটা দেখে দেখে আমিও আর পারছি না, কিছু আর ভালো লাগে না। তো আজকে আমি ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম কীভাবে আমার 26শে ডিসেম্বরটা কেটেছিল। তো এখন বেজে গেছে প্রায় 4টা, মানে এবার আমরা চলে এলাম অফিসের দিকে স্বাস্থ্যসাথী কার্ডটা নেব বলে। আমরা ট্রিটমেন্ট করাচ্ছি বাবাকে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। আর এখানকার সিস্টেম হচ্ছে 4 ঘন্টা ধরে ডায়ালিসিস হওয়ার পরে পেশেন্টকে আবার এখন 1 ঘন্টা বসে থাকতে হবে। তো আমাদের ডায়ালিসিস 3টার সময় শেষ হয়েছিল, এখন কার্ড নেওয়ার জন্য 1 ঘন্টা বসে থাকলাম, দিয়ে 4টা বাজলো, এবার বাড়ি যাচ্ছি। মানে 4 ঘন্টা বসেছিলাম, আবার ডায়ালিসিস হওয়ার পর 1 ঘন্টা বসতে হবে। মানে কীভাবে যে বোরিংটা লাগে তোমরা বুঝে যাচ্ছ ভালোভাবেই। তো এখন আমরা লিফটে উঠে নিচে নেমে যাব। তো এই ছিল আজকের ব্লগ ভিডিও। তো আজকের ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে তোমরা লাইক কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে শেয়ার করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।